কলকাতা সহ সারা দেশেই মশার উপদ্রব কিন্তু এখন অনেকটাই বেড়ে গেছে। ফলে নতুন করে মশাবাহিত রোগ যেমন লক্ষ্য করা যাচ্ছে, ঠিক তেমনই ঘরোয়া কিছু পদ্ধতি আছে যেগুলো প্রয়োগ করে আমরা কিন্তু খুব সহজে মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। আগে শুধুমাত্র বর্ষাকালেই মশার উপদ্রব বেশি দেখা যেত, এখন কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময়ই হোক না কেন মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে। যার কারণে আমরা অনেকেই মশা মরার ধূপ, মর্টিন বা নানা ধরনের কেমিক্যাল বা রাসায়নিকযুক্ত আমরা তেল বা কয়েলের ব্যবহার করে থাকি। এইগুলো ব্যবহার করলে অনেক সময় দেখবেন আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা এই গন্ধ সহ্য করতে না পেরে শ্বাসকষ্ট হতে শুরু করে, কখনো সখনো কাশি হতেও দেখা যায়। আবার এই ধরনের মশা কামড়ে দিলে এমনই রোগ সৃষ্টি হয়, অনেক সময় অনেকেরই মৃত্যুর কারণও কিন্তু হয়ে যেতে পারে। তবে আপনারা কিভাবে কোনো রকমের রাসায়নিকযুক্ত কেমিক্যাল, তেল বা মর্টিন বা মশা মরার ধূপ ছাড়াই খুব সহজে মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন, তেমনই দুটো ঘরোয়া টোটকা আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক কীভাবে। সবার প্রথম আমি এখানে নিয়েছি নিম পাতা। এখানে কিন্তু শুকনো নিম পাতার ব্যবহার করা যাবে না, কাঁচা নিম পাতারই ব্যবহার করতে হবে। তবে আমি এই নিম পাতা দিয়েই কিন্তু দুটো ঘরোয়া টোটকা আপনাদের কাছে শেয়ার করব। প্রথমে এখান থেকে কিছুটা নিম পাতা আমি নিয়ে নেব। তো কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। নিম পাতার মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে। তো এটাকে আমি কি করব, একটা পাত্র নিয়ে নেব, তার মধ্যে নিম পাতাগুলো এভাবে দিয়ে দেব। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। দিয়ে দিচ্ছি আমি এখানে বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। তবে চাইলে আপনারা এখানে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু বেশি পরিমাণেরই সর্ষের তেল দিয়েছি। এবার এইভাবে করে আপনারা নিম পাতাটা সর্ষের তেলের মধ্যে রেখে দেবেন 5 মিনিটের জন্য। ফিরে আসছি 5 মিনিট পর। এবার নিয়ে নিয়েছি এখানে আমি একটা কর্পূর, যে কর্পূর আমরা পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরে নিয়েছি। এবার হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়েছি এখানে আমি বেশ কিছুটা লবঙ্গ। লবঙ্গর মধ্যে যাতে ফুল থাকে সেটা কিন্তু দেখে নেবেন, তবে ডাইরেক্ট লবঙ্গটা কিন্তু ব্যবহার করব না, লবঙ্গটা একটু থেতো করে ব্যবহার করব। কেন কি লবঙ্গর মধ্যেও দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে। আপনারা চাইলে এইভাবে করে 5 মিনিট রেখেও দিতে পারেন, তবে আমি কিন্তু রাখবো না, অন্য একটা পাত্রের মধ্যে সব উপকরণগুলো ঢেলে নিচ্ছি। এবার এই পাত্রটাকে কি করব, গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে খুব ভালোভাবে নেড়েচেড়ে এটাকে গরম করে ফুটিয়ে নেব, যাতে করে সব উপকরণগুলো এই তেলের সাথে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার এই পাত্রটাকে আমি নামিয়ে সাইডে সরিয়ে রাখছি। এটা কিভাবে আপনারা ব্যবহার করবেন সেটা পরে শেয়ার করছি। অন্যদিকে আরও একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা নিমের পাতা নিয়েছি। এবার এই নিমের পাতাগুলোকে আমি একটা পাথরের সাহায্যে থেতো করে নেব।
নিম পাতার মধ্যেও দেখবেন একটা স্ট্রং গন্ধ থাকে, এইভাবে যদি আমরা থেতো করে নিই সেক্ষেত্রে গন্ধটা আরও বেশি বেরোতে শুরু করবে। তবে এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে আমি 2 কোয়া রসুন নিয়েছি, রসুনের খোসাগুলো কিন্তু ছাড়াইনি, ডাইরেক্ট এভাবে করে একটু থেতো করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রসুন আর যে নিমের পাতাটা রয়েছে দুটোই ভালো করে থেতো করে নিয়েছি। এবার এই দুটোই আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, একটা কন্টেনার নিয়েছি, তার মধ্যে দুটো উপকরণকে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের ন্যাপথলিনের গুঁড়ো। তারপর সব উপকরণগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবে করে আমি 1 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার আরও একটা কন্টেনার নিয়েছি আর একটা ছাঁকনি নিয়েছি। ছাঁকনির সাহায্যে মিশ্রণটাকে আমি ছেঁকে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা স্প্রে বোতল। আপনারা চাইলে এখানে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এই সলিউশনটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে পরে দেখাচ্ছি। তার আগে বাকি যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা আপনারা কি কিভাবে ব্যবহার করতে পারেন চলুন দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্র নিয়েছি আর একটা ছাঁকনির সাহায্যে এইভাবে করে আমি ছেঁকে নিয়েছি। এবার এই যে একটা তেল তৈরি হলো, এটা চাইলে আপনারা এই ধরনের যে অল আউটের বোতলগুলো থাকে খালি যদি হয়ে যায় সেক্ষেত্রে আপনারা এই তেলটা ভরে অল আউটের মতোই ব্যবহার করতে পারেন। আর বাকি আমি কিছুটা নিয়ে নিয়েছি তুলো। তুলোটাকে এইভাবে করে সলতের মতো বানিয়ে নিয়েছি। একটা পুরনো মাটির প্রদীপ নিয়েছি, আপনারা মাটির যে কোনো পাত্র নিতে পারেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা যে পাত্র কোনো খাবার কাজে ব্যবহার করেন না স্টিলের ধরনের সেগুলোরও ব্যবহার করতে পারেন। যে তেলটা বানালাম সেটা কিন্তু এই সলতের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই প্রদীপটাকে আমি জ্বালিয়ে নেব। এখানে যে তেলের ব্যবহার করেছি এই তেলের মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে যাদের নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে, একসাথে মিশে যাওয়ার কারণে এটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়। আপনারা পুরো বাড়ির মধ্যে যদি এই প্রদীপটাকে এইভাবে করে ঘুরিয়ে নিতে পারেন, বিশেষ করে জানালার সাইডে, মেন দরজার সাইডে যেখানে মশার উপদ্রব বেশি থাকে, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে দেখবেন মশা কিন্তু একটাও বাড়িতে থাকবে না। এইভাবে করে পুরো বাড়ির মধ্যে আপনারা দিয়ে দেবেন সন্ধ্যাবেলা। তো এইভাবে করে মাঝে মধ্যে যদি আপনারা দিয়ে দেন দেখবেন মশা কিন্তু খুব সহজেই বাড়ি থেকে চলে যাবে। আপনাদের কিন্তু কোনো রকমের মশা মরা তেল, কয়েল কোনো কিছুরই ব্যবহার করতেই হবে না। চাইলে আপনারা কিন্তু রুমের সাইড করেও এই প্রদীপটাকে কিছুক্ষণের জন্য রেখেও দিতে পারেন, তবে আপনারা এই প্রদীপটা যেখানে রাখবেন এর আশেপাশে কিন্তু কোনো কিছুই রাখবেন। তাছাড়াও আপনাদের বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাতে কিন্তু অবশ্যই এই প্রদীপটাকে সন্ধ্যাবেলা এইভাবে চারিদিকে একটু ঘুরিয়ে দেবেন। বিশেষ করে টয়লেটের মধ্যে মশার উপদ্রব অনেকটাই থাকে, টয়লেটের মধ্যেও কিন্তু এইভাবে যদি আপনারা প্রদীপটাকে ঘুরিয়ে দিতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে মশা কিন্তু এখান থেকে চলে যাবে। তবে প্রদীপটা নিভিয়ে যাওয়ার পরেও দেখবেন এখান থেকে একটা ধোঁয়া বেরোতেই থাকে, এই ধোঁয়াটাও কিন্তু অনেকটাই পাওয়ারফুল থাকে।
বাকি যে আমি সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেটা আপনারা কোথায় কী কীভাবে ব্যবহার করবেন। আমাদের অনেকেরই বাড়িতে ছোটোখাটো গাছপালা রয়েছে, গাছের মধ্যে অনেক সময় দেখা যায় মশা বসে রয়েছে, কেন কি মাটিটা অনেকটাই ভিজে থাকে। তো আপনারা কি করবেন, এই গাছের মধ্যে যদি এই সলিউশনটা কিছুটা স্প্রে করে রাখতে পারেন, দেখবেন মশা কিন্তু বসবেই না। আর যদি মশা থেকেও থাকে এখান থেকে মশা কিন্তু চলে যাবে। এছাড়াও বাড়িতে জল জমে আছে এরকম যদি জায়গা থেকে থাকে, জলটা কিন্তু অবশ্যই পরিষ্কার করে দেবেন। অনেক সময় আমরা কি করি, বিকেলের সময় দরজা জানলা খোলা রেখে দিই, অনেক সময় দেখা যায় জানালার সাইড হয়ে মশা চলে আসে। তো এইভাবে করে আপনারা জানালার পর্দার মধ্যে বা জানালার সাইড করে যদি এই সলিউশনটা স্প্রে করে রাখতে পারেন, মশা কিন্তু দেখবেন কোনোভাবেই বাড়ির বাইরের ভেতরে আর আসতে পারবে না। এই গন্ধটা এতটাই স্ট্রং থাকে। তাছাড়াও যেখানে আমাদের খাট, সোফা এই ধরনের আসবাবপত্র রয়েছে, চেয়ার, দেখবেন অনেক সময় কি হয় নিচের সাইডে মশা কিন্তু বসে থাকতে দেখা যায়। এইভাবে করে কিছুটা যদি স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু মশা দেখবেন আর বসবে না। দরজার মধ্যেও কিন্তু কিছুটা সলিউশন আমি এইভাবে করে স্প্রে করে রেখে দিই। অনেক সময় দেখবেন জলের নালি বা ড্রেন যদি থাকে সেখান থেকেও কিন্তু মশা চলে আসে বাড়িতে। এই জায়গাগুলো অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। তাছাড়াও এইভাবে যদি কিছুটা সলিউশন দিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে যদি মশা থেকেও থাকে চলে যাবে, আর যদি মশা না থাকে সেক্ষেত্রে এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু মশা আসবে না। অনেক সময় দেখবেন আমাদের যে ফ্রিজ থাকে, ফ্রিজের পিছনের সাইডে জল জমে থাকে, যেটা আমরা অনেকে লক্ষ্য করি না। এই জায়গাটা অবশ্যই পরিষ্কার করে রাখার চেষ্টা করবেন যদি সময় না পান, বা অনেক সময় কি হয় জল থেকে যায়, হয়তো খেয়াল করি না, সেক্ষেত্রে আপনারা যদি এইভাবে সলিউশনটা কিছুটা হলেও স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু দেখবেন মশা এখানে থাকবেও না, ডিমও পারবে না। আশা করছি মশা তাড়ানোর এই টিপসগুলো কাজে আসবে। আজকে এখানে শেষ করছি।